আজকে আমরা ডিসকাস করব নয়েজ ট্রমা বা শব্দ দ্বারা কানের কিভাবে ক্ষতি হতে পারে সে ব্যাপারে। আমি Nasrin Natasha Niti, audiologist and speech language pathologist, বর্তমানে ক্লিয়ার হিয়ারিং সলিউশনে কর্মরত আছি। আমাদের চারপাশের ডেইলি লাইফে বিভিন্ন ধরনের শব্দ শোনা যায়, যেমন T V sounds, radio sound, blender, mixer, traffic. কিন্তু এসব শব্দ আমাদের কানের কোনো ধরনের কোনো ক্ষতি করে না, কারণ এগুলো সব সেফটি লেভেলের নিচে থাকে। কিছু কিছু শব্দ বা লাউড সাউন্ড যেগুলো দিয়ে আমাদের কানের পার্মানেন্ট ড্যামেজ হতে পারে। কোনো বোমা এক্সপ্লোশন হলো, গান ফায়ার বা শব্দবাজি, যেটার সামনে থাকলে হঠাৎ করেই আমাদের কানে ক্ষতি হতে পারে। আমরা যখন কানে ইয়ারফোন দিয়ে গান শুনছি অথবা উচ্চ স্বরে ইয়ারফোনে গান শুনি, তখন আমাদের কানে সমস্যা হতে পারে। আবার কিছু কিছু প্রফেশনের ক্ষেত্রেও হিয়ারিং এইডের হ্যাজার্ড থাকতে পারে। যারা মিউজিক ব্যান্ডের সাথে কাজ করে তাদের সবসময় লাউড নয়েজে থাকতে হয়, এর ফলে কানের ক্ষতি হতে পারে। এছাড়াও যারা বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করে, বিভিন্ন ধরনের মেশিনের কাছে থাকে, তারা কানের প্রোটেকশন ইউজ না করলে, যেমন ইয়ার মাফ বা ইয়ার প্লাগ, তাহলে কিন্তু ইন লং টার্ম তাদের কানের শক্তি আস্তে আস্তে কমে যেতে পারে। হিয়ারিং লস যেটা নয়েজ ট্রমা থেকে হয়ে থাকে, সেটা যেমন বয়স্কদের ক্ষেত্রেও এফেক্টেড হয়, তেমনি করেই ছোট বাচ্চাদের ক্ষেত্রেও এফেক্টেড হতে পারে। কি কি সাইন বা সিমটমস দেখে বুঝবো শব্দ থেকে আমাদের কানে ক্ষতি হয়েছে? হঠাৎ করেই একটা লাউড নয়েজ হলো, এরপর থেকে আমি কানে কম শোনা শুরু করছি। কানের ভিতরে যদি ভো ভো শব্দ শুনতে পাই তাহলে বুঝবো আমার কানের নার্ভের কোনো ক্ষতি হয়েছে। প্রিভেনশন, প্রথমত জানতে হবে কি কি শব্দ দ্বারা আমাদের কানে ক্ষতি হতে পারে। দ্বিতীয়ত, যারা শব্দের ভিতরে কাজ করে তাদের ইয়ার মাফ অথবা ইয়ার প্লাগ ব্যবহার করা। তৃতীয়ত, যদি হঠাৎ করে কানের শ্রবণ শক্তি কমে যায় তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ।
Clear Hearing Solutions. Listen to your loved ones.